উপস্থিত আছেন বীণা বীণা দেববর্মা মহোদয়া এবং তৎসঙ্গে আপনারা যারা নারীরা এসছেন বিভিন্ন প্রান্ত।
নারী, একজন নারী তার সাফল্যের শিখরে পৌঁছাবে, সে সমাজে প্রতিষ্ঠিত হবে, সমাজের জন্য।
বিশ্ব আন্তর্জাতিক নারী দিবস পালন করেই থাকি। আমরা দেখেছি প্রাচীনকাল থেকেই আমরা যারা নারীরা আগেকার দিনে অনেক বাধা অতিক্রম করে কিন্তু আমরা সবাই এগিয়ে যাচ্ছি। আমাদের রানী লক্ষ্মীবাই থেকে আরম্ভ করে আমরা প্রত্যেক মহিলার মধ্যেই মা দুর্গার রূপে আমরা কাজ করে যাচ্ছি। সমাজের প্রত্যেক ক্ষেত্রে প্রত্যেক জায়গায় আমরা সমানভাবে তাল মিলিয়ে পুরুষদের সমকক্ষ হয়ে আমরা এগিয়ে যাচ্ছি। আমরা নারীরা পারি না বলে এমন কোনো কিছু নেই। আমরা জুতো সেলাই থেকে আরম্ভ করে চণ্ডীপাঠ এবং দেখতে গেলে আজকাল মানে মহাকাশ যান পাঠানো থেকে আরম্ভ করে সমাজের বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে মহিলারা এগিয়ে যাচ্ছে। সেই সমুদ্রের তলদেশ থেকে আরম্ভ করে মহাকাশ যান পাঠানো থেকে আরম্ভ করে এবং আমাদের সব থেকে আমাদের উদাহরণ হলো আমাদের ভারতবর্ষের মাননীয় রাষ্ট্রপতি হলেন একজন মহিলা। তিনি আমরা দেখতে পাই উনি কত প্রতিকূলতার মধ্যে এগিয়ে আজকে উনি আমাদের ভারতবর্ষের রাষ্ট্রপতি। সঙ্গে আমাদের ভারতের অর্থমন্ত্রী হলেন গিয়ে আমাদের একজন নারী, তিনিও কিন্তু সমান তালে আমাদের উদাহরণ হিসাবে আমাদের মাঝে আছেন। এমনই আমরা অনেকজনের নাম বলতে গেলে অনেক লম্বা লিস্ট হয়ে যায়। তো সবাই প্রত্যেক নারী কিন্তু যে যার কর্মজগতে সফলতার সঙ্গে এগিয়ে যাচ্ছেন। সেই উপলক্ষে আমি প্রত্যেক নারীকে অনেক অনেক ধন্যবাদ জানাই যারা সমাজের প্রতিকূলতা অনেক বাধা বিলম্ব এবং অতিক্রম করেও আমরা এগিয়ে যাচ্ছি। তো বিশেষ আর কিছু বলছি না, আমাদের আরও প্রধান বক্তারা আছেন।